শ্রাবণ মাসকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বলে মনে করা হয়। আর শ্রাবণ মাসের শনিবারগুলি পালন করলে গ্রহরাজ ভক্তের ওপর প্রসন্ন হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শনিদেবকে বলা হয় গ্রহরাজ। আর বত্রিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ শনিবার উলুবেড়িয়ার চককাশী বাবুস কোয়ার্টারে শ্রী শ্রী শনি ও কালী মাতার বাৎসরিক উদযাপন অনুষ্ঠান সম্পন্ন হয়। ঐতিহ্যমণ্ডিত এই বাৎসরিক পুজো উদযাপন অনুষ্ঠান এবছর উনচল্লিশতম বর্ষে পদার্পণ করল। বহু ভক্তরা শ্রাবণ মাসের শেষ শনিবার এই মন্দিরে পুজো দিতে ভিড় জমান। শনিবার সমস্ত রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে শ্রী শ্রী শনি ও কালী মাতার পুজো সম্পন্ন হয়। এই বাৎসরিক উৎসব অনুষ্ঠান উপলক্ষে মন্দির প্রাঙ্গণ সাজিয়ে তোলা হয় আলোকরশ্মিতে। পাশাপাশি পুজো উপলক্ষে মন্দিরের পার্শ্ববর্তী মাঠে মেলার আয়োজন করেন মন্দির কমিটির সদস্যরা। এই দিনের এই পুজো অনুষ্ঠান নিয়ে মন্দির কমিটির সদস্যরা বলেন,
আমরা আমরা বিগত কয়েক বছর ধরে এই পুজোটিকে সাফল্যমণ্ডিত করে নিয়ে আসছি। বর্তমানে প্রায় চল্লিশ বছরে পদার্পণ করেছে। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের যেরকম মেলা অনুষ্ঠান সেভাবেই করা হয়েছে এবং পূজা প্যান্ডেল রয়েছে, প্রচুর দর্শকদের ভিড় প্রতি বছর যেরকমভাবে পূজার পুণ্যার্থীরা আসে আর কি। এছাড়া রয়েছে আরও সকল কমিটির পূর্ণ সহযোগিতায় আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছিয়েছি এবং আমাদের আরও অনুষ্ঠান রয়েছে এবং ফাংশানও আর সব ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, প্রায় হাজার হাজার খানেক ভক্তবৃন্দরা এরা পুজো প্রায় হাজার দেড় হাজারের মতো আসে আর কি পুজো দিতে। রাত্রিরে কালী পূজারও ব্যবস্থা আছে।
এটা পুজো
হ্যাঁ, এটা চল্লিশ বছর পদার্পণ করছে।
চল্লিশ বছর পদার্পণ করল।
হ্যাঁ, গ্রামবাসীদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো, প্রতি বছরের মতো এবছরও আমাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠান শেষ হোক এবং আমাদেরকে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যাতে আমরা আগামী বছরও এই গ্রামবাসীদের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে পারি এবং আরও অনুষ্ঠানটিকে সাফল্য করতে পারি এবং আরও সৌন্দর্য কিছু আমরা যেন আনতে পারি।
শান্তি শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠান কমপ্লিট হোক, অনুষ্ঠান করতে পারি।
সানি সরকার হিসাবে আছে।
কি দায়িত্ব?
দৃঢ় রিপোর্ট, G live news.